প্রিয়া কোথায় শুয়ে আছে?
আর কেন দুটো সাইকেল আছে না?
দুটো রিয়া স্কুল যাবে। এদিকে রান্না জোগাড় হয়েও গেছে আমার, রান্না বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ও পিকুর জন্য জামা নিয়ে এসছো মা, সরস্বতী পুজো পরার জন্য।
কম দে না।
দেখছিলা এই খুব গরম লাগছে আজকে। দেখো সন্ধ্যাবেলা চা করছি এখন। দেখো ম্যাডাম আর স্যার বসে আছে আমাদের আজকে।
একটা নতুন সিম লাগবে, নতুন নাম্বার।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে আটটা বাজে, আর আজকে তোমার বৃহস্পতিবার, সাড়ে আটটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আবার হাতে ব্যথা শুরু হয়েছে, এখন তো ঘুমিয়ে উঠতেই পারছি না, আবার দেরি করে করে ঘুমের থেকে উঠছি। দেরি করে ঘুমের থেকে উঠে দেখবে কাজ করতেও দেরি হয়ে যায়। উঠে কেবল মুখটা ধুয়েছি আর বাসি জামা কাপড় ছেড়েছি, তোমার এই ভাতটা এটা বসিয়ে দিয়ে আটাটা মেখে নিলাম। কোনো কাজ করতে পারিনি সকাল উঠে। এখন দেখলাম রিয়ার স্কুল আছে, রিয়ার স্কুল আছে বলে আগে ভাতটা বসিয়ে দিলাম। রিয়া স্কুল যাবে, আবার দেরি হয়ে যাবে, তাহলে ভাতটা আগে হোক, তরকারি করে নেবো আলাদা। আর এদিকে জন্য রুটিটা করে নেবো, রিয়া টিফিন নিয়ে যাবে একবারে স্কুলে।
আর কেন দুটো সাইকেল আছে না?
দুটো রিয়া স্কুল যাবে। দেখো পূজা মাছ ধরতে বসেছে, বাবা দুনিয়া মাছের মাথা নিয়ে এসছে। মাছ নিয়ে আসলো বাবা বাজার থেকে, তার পূজা মাছ ধরতে বসে গেছে এদিকে। এদিকে দেখো আলু সিদ্ধ করে নিলাম, আর আমি সকালের জন্য ডিমের ঝোল করব। ঝোল কি মাখা মাখা করবো, গা মাখা গা মাখা। এদিকে দেখো আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, আবার এদিকে আমার রুটি করাও কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ডিমের ঝোলটা একটু মাখা মাখা করে নেবো। মাখা মাখা করে নিয়ে তারপরে তোমার হলো যা কাজ আছে একটু পরে করে নেবো। আগে ডিমটা করে নেবো কেন বলো তো, আগে এখনই রিয়া স্কুলে যাবে, রিয়া স্নান করতে ঢুকেও গেছে, ও স্কুলে যাবে বলে একটু তাড়াতাড়ি করছি। ভাত তো হয়ে গেছে, ডিমটা না হলে কী করে কী দিয়ে খেয়ে যাবে, তার জন্য ভাবছি যে ভাতটা হয়ে গেছে ডিমটাও করে নিই। ডিমটার ঝোলটা করে নিই একটু মাখা মাখা। বাবা তেলের মধ্যে জল পড়েছে, ঠিক আছে, তেলের মধ্যে জল পড়েছে বলে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে জলটা ছিটকাবে না।
এদিকে আমি তো তোমার ডিমগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, এর মধ্যে একটুখানি লবণ মাখিয়ে নিই। রিয়া স্নান করতে ঢুকেও গেছে, স্কুল পড়ে এসে পড়া ছিল সকালবেলা, রিয়া পড়তে গেছিলো, পড়ে এসে এখন স্নান করতে ঢুকেছে। স্নান করতে করতে আস্তে আস্তে আমরা এদিকে রেডি করতে হবে খাবারটা আগে। চুনো মাছ ছিল, চুনো মাছটাও বের করেছি, মাছটাকে একবার ধুয়ে নেবো। যাচ্ছি, একটু দাঁড়াও। ডিমটা পরে পরে হলুদ দিলে না খুব সুন্দর একটা কালার আসে। দেখো ডিমে প্রথমে লবণ মাখিয়ে দিয়ে দিয়েছিলাম, দিয়ে হলুদটা পরে দিয়েছি কড়াইতে। দেখো ডিমটা কালারটা এত সুন্দর আসে, একটা লালচে লালচে কালার আসে। এর মধ্যে যদি চিনি দেওয়া যায় তাহলে আরও বেশ সুন্দর কালারটা আসে। এদিকে রান্না জোগাড় হয়েও গেছে আমার, রান্না বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়েছি কি, এখানে আমি ফুলকপিটাকে একটু ভাপ দিতে, ভাপ দিতে কি ফুলকপির মধ্যে ভেতরে পোকা থাকে তোমরা তো জানোই, তার জন্য ফুলকপি যেন ভেতরে পোকাটা না থাকে একটু গরম জলে আমি বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানেই বসিয়েছি। গরম হয়ে গেলে, গরম জলটা হয়ে গেলে তোমার হলো ফুলকপি পোকাগুলো যদি থাকে বেরিয়ে যাবে। এখন তো বেশিরভাগই পোকা থাকে না, বলা যায় না, থাকতেও পারে, পোকার ব্যাপার, ছোটো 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 পোকা চোখে দেখা যায় না, তার জন্য একটুখানি গরম জলে দিয়ে দিয়েছি। দেখি গ্যাসে আমি বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেবো। পূজা দেখো কাচাকুচি করতে বসেছে, আজকে বাড়ি আছে যেহেতু, দেখো কত কাঁচা কেচেছে। এখন আবার রোদ নেই বলে বাড়িতে, এখন জেঠি বাড়ি যাবে ছাদে মেলতে। আর ওদিকে আমি টমেটো আলু নিয়েছি, তার জন্য আলু আর টমেটোগুলো কলের তলায় দিয়েও দিয়েছে। আলুতে প্রচণ্ড মাটি, দেখেছিস? খুব মাটি, এই ওই গামলার মধ্যে দিয়ে দেন আলুগুলো ঢেলে, একটু উজালা দে হালকা করে।
দাঁড়াও মা, এটা এর থেকে পরিষ্কার হচ্ছে না। এই
হ্যাঁ ওই দেখ হালকা করে উজালা দিয়ে কালার ফেট চলে আসবে। তোরটাও দিয়ে দে, তোরটাও দিয়ে দে, যেগুলো খুব নোংরা থাকে উজালা দিতে হয়।
এখন দেখছো বাচ্চাদের।
দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, শুধু মাছগুলো একটু ভেজে নেব।
ভাত তো সকালবেলা করেছিলাম, দেখো অল্প কটা আছে, আর দুটো গরম গরম ভাত রান্না করব। আর এদিকে আদা পেস্ট নেই, লঙ্কা পেস্ট নেই, তার জন্য আমি এখানে রেডি করে রেখে দিয়েছি। কটা লঙ্কা ওখানে রেখে দিয়েছি, লঙ্কাটাকেও পেস্ট করে নেবো এখানে। আবার তোমার হলো আদাটাকেও পেস্ট করে নেবো। আদাটাকে কেটে নিয়েছি।
হ্যাঁ, আমার এখন অনেক কাজ আছে, স্নান করলে হবে না। তোমার স্নান হয়ে গেলে জল খাবার এখন নিচে বিছনা ফিছনা তুলে একবারে স্নান করে চলে যাবো। দেখে বাড়িতে যতক্ষণ স্নানটা করে নাও, পুরো জল ফেলে দিয়ে বডি ওয়াশ করে ভালো করে স্নান করে।
ও পিকুর জন্য জামা নিয়ে এসছো মা, সরস্বতী পুজো পরার জন্য।
কম দিয়ে দাও,
দেখো সরস্বতী পুজো পড়বে বলে জামা নিয়ে এসছে। দেখা জামাটা খুব সুন্দর হয়েছে, জামাটা দারুণ লাগছে, নিচটা খুব সুন্দর, ঘেরগুলো দারুণ লাগছে।
মারতে হবে হাতাগুলো।
আমার শুটকি, শুটকি কই গেল আমার শুটকি?
ওটা লাইট লাল আর হলুদ, লাল আর হলুদ,
আমার শুটকি কি করছে, লিখছে নাকি?
লাল আর হলুদ।
বড় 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 করে লেখো, কাজ করছিস না।
আমার বুনু কি করছে? ও বাবা, তুই মেয়ের কথা খারাপ বলিস, মেয়ে তো ভালো মেয়ে, মেয়ে নামে খারাপ বলিস কেন?
আরে সে সবার সামনেই লেখে, কালকে মানার সামনেও লিখেছে।
সুন্দর করে লেখো কিন্তু বেকার বেকার।
ভালো মেয়ে তো, লক্ষ্মী মেয়ে,
কি লিখছে এটা? কালকে মানার সামনেও লিখেছে,
ওটা ভি হয়ে গেল তো, ওটা হবে না তো,
হলো
কালকে মানার সামনেও
এটা
না তো,
লিখেছে।
লিখতে হবে, এইটা ব।
জানো দাদা ভাই, সবার সামনে লেখে, বাড়িতে লেখে না জানো, মানার সামনে কালকে লিখেছে।
দেখো জামাটার কি অবস্থা
দাগ দিয়ে দাগ দিয়ে দেয়নি,
না দাগ এক কালকে কেচে দিয়েছে, আজকে পরে নিয়েছে।
করেছে এই চুমকু, দেখো জামাটা দেখো মা।
কালকে রোজ কাচি, রোজ রোজ কাচি।
এই জন্য রোজ কাচে, রোজ কাচে কেন তো বুঝতেই পাই না কি নোংরা করেছে।
একটা জামা আছে তো, চুমকু সেলাই করে আনা হলো না, টাইম হলো না।
এ বুনু কি নোনা করছো তুমি জামা?
না ব আর ক খ দিয়েছে, ব ব আর ক ক, মানে বটা থেকেই ক হয়ে যাবে তো ওই সাইডটা, তার জন্য দিয়েছে।
আমার সোনা, আমার সোনা বুনু, আমার সোনা, সোনা বুনু একটা, আমার সোনা বুনু
আজ সবাই কমপ্লেন করলো, পিকু নামে কিছু বলি না, বাহ আমার মেয়েটা একটু সুবুদ্ধি হয়েছে বদ্দি। এক একজনে জল ফেলছে, যা জল ফেলছে
বলো কোথায়?
সে ভিড়।
ও শুধু ভি নিয়েই পড়েছে।
তাও করছে। আর আমার বাড়িতে এরকম
এটা দাগ দিয়ে দিয়ে করবে, দেখ একা একা
দাও আমার কাছে হাত দাও,
ফুটকুলি দিয়ে দে,
ফুট করে দিয়ে দে।
এই যে এখন ধরো হাত দাও,
আগেগুলো দে, ফুটকুলি দিয়ে দে। তাতে আমরা
ওকে একটা ধরে লিখিয়ে দাও, তাহলে ও বুঝে যাবে।
এই যে এরকম করে টানো টানো টানো,
ও ব কত লিখেছে, ব ব লিখে শেষ।
দেখা দেখা, তোর হাতে দেখতে পাচ্ছে না ও, দেখতে পাচ্ছে না ও।
দেখতে পাচ্ছি, টানো।
আর আমার বুনু পড়াশোনা করছে, করুক, আমি আবার রান্না করি, না খেতে পারবো না দুপুরবেলা। দুটো বাজে চলে, এখন আমাদের খাওয়া হয় রাত রান্না। দুপুরবেলা সবাইকে খেতে দিয়েছি, দেখো খেতে বসে গেছে পূজা, আমি আর স্বরূপ। আবার সব খাবার গরম গরম বলে পাখাও চালিয়ে দিয়েছি। এতটাই গরম খাবারগুলো পাখা না চালিয়ে তোমার খেতেই পাচ্ছিলাম না, তার জন্য পাখাটা চালিয়ে তারপরে বসেছি। আবার ওদিকে আমার আবার পাখা চালিয়ে দিচ্ছে না, চুল টুল ওড়ে বলে পাখা চালাতে ভালো লাগে না, তার জন্য আমি পাখা চালাতে চাই না। ওরা বললো মা চালাও পাখাটা একটুখানি, খুব গরম, আর সব খাবার দাবার গরম দিয়েছে তো গরমে হাঁপ লেগে যাচ্ছে। এখনই দেখো শীতকালে এত গরম, আর গরমকালে কী হবে বলো? এখনই থাকা যাচ্ছে না শীতকালে, আর গরমকালে সবাই কীভাবে থাকবে তার ঠিক নেই কো। দেখো সন্ধ্যাবেলা চা করছি এখন, আমরা খাবো সবাই মিলে। আজকে পূজা রানী, আমি আজ পূজা রানী বাড়ি, পূজা রানী না পূজা ম্যাডাম, এই ম্যাডাম বাড়ি। এবার চাটা করি করে খাই।
মাথা যন্ত্রণা করছে না।
ও না ওষুধ আনতে যাবি নাকি? এই তুই এই চাটনিটা খাবি না? আমি খেয়ে নেবো, বল আমাকে।
কিসের চাটনি?
এই ইয়ে
পরে তুমি খেয়ে নাও।
আচারটা
আমি খাওয়ার টাইম পেয়েছি। কাল রাত্রেবেলা দিলে কাল রাত্রেবেলা কেউ খায় মানুষ?
আচার যখন তখনই খাওয়া যায়। আচার কি খায় না তোমার দিকে?
তো পেট তো ভর্তি থাকে, পেট পেট তো ভর্তি থাকে না।
দিকে খায় না। চা হয়ে গেছে, চাটা খেয়ে নি। দেখো ম্যাডাম আর স্যার বসে আছে আমাদের আজকে। ম্যাডামের শরীরটা খুব খারাপ, তাই চুপ করে বসে আছে। শরীরটা ভালো না, শরীরটা একদম ভালো নেই।
মাথা যন্ত্রণা করছে না।
ও তেল দেবো মুড়িতে?
আমার মাথা তেল মেল খাইছো না তো এগুলো সব।
তেল দেবো? যা তেল মাখাবো মুড়িতে একটু, মানে খেতে হবে পেট ভরে একটু। অনেক কী খাবো তাহলে? মাখালাম তো এক গাদা মুড়ি, খাবে কে?
দিদিকে রুটি বেশি দিয়েছে, খাবি?
না রুটি খাবে না ও। হালকা হালকা ইতে খাও, একটু চা খাও, মাথা যন্ত্রণা কমে যাবে। ধরো না খাও, ধরো হালকা একটু চা খাও, একটু আগে থালাটা নামাইনি এখান থেকে, হালকা একটু চা খা, দেখ মাথা যন্ত্রণা কমে, দেখ মাথা চা চাটা কিন্তু করেছি আজকে, সর্বের স্টাইলে চা করেছি আজকে আমি, খেয়ে দেখ তোর খেতে মজা লাগে।
মাথা যন্ত্রণা করছে আমার। একটু আগে আমি একটা শিখে দিই।
সর্বের স্টাইলে চাটা করেছি আজকে আমি। স্বরূপ এই করে খাবে না। স্বরূপ তুমি এবারে চলে আসো, সর তাহলে এখান থেকে এখানে বসো,
আমার একটু অল্প একটু করে খাই।
খাই না তাহলে খা তুই, হ্যাঁ মাখি আমরা একটু খাই, যাই। চাটা নাও, বিস্কুট দে দাদাভাইকে, বিস্কুট দে তো বাবু। চাটা করতে করি ঠিক মতো না খাই। সকালে ভাত দিয়েছি, একটা ভাত খাই জানিস আজকে, শরীরটা খারাপ করছে তাই খাইনি।
কই বসে বসে
টপ বিস্কুট সাদা কোটোটা দেখো, ওইটার মধ্যে কোটো নামাইনি তো টপ বিস্কুট আমি
সাদা করে দিচ্ছে
নামাইনি। হ্যাঁ বড় কোটো
একটা নতুন সিম লাগবে, নতুন নাম্বার, নতুন সিম
তোমার যাও তবে,
পাওয়া যাবে?
না খুশা তো মেয়ে শরীর খারাপ মনে আছে, টপ বিস্কুট দিচ্ছে ওকে।
কাজটার ব্যবস্থা করতে পারবেন আপনি?
টপ বিস্কুট মেয়ে শরীর খারাপ
কারণ এটা রিচার্জ আমার দুদিন বাকি আছে, তাহলে এটা শেষ হয়ে গেলে নতুনটা তো চালু হতে দুদিন সময় লাগে, তাহলে পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। না, পোর্ট নয়, নতুন, পুরো নতুন নাম্বার। তো সাথে সাথে তাহলে হয়ে গেলে তাহলে আরো ভালো।
বেরিয়ে যাও। দেখো রিয়াকে খেতে দিয়ে দিয়েছে, বাবা খেয়ে চলে গেছে, রিয়া খাচ্ছে। আর আমাদের পিকুরানি দেখো একটা বাটি করে ছোট্ট বাটিতে করে দুটো কটা ভাত নিয়েছে। আমাদের পিকুরানি দুদিন ভাত ভালো লাগে তো, কাঁচি খেয়েছে। আর দুটো দিস না, আর দুটো করে মাখিয়ে দিই আমি, ঠিক এরকম করে মাখিয়ে দিই, এমন করে মাখিয়ে দিই।
আর দুটো দাও,
দুদিন রান্না ভালো হতো তাহলে বাড়িতে গিয়ে খেতে হবে না, তোমাকে বাড়ি শুয়ে পড়বা।
আর রান্না করে ভাতটা তাহলে কাজ
তাহলে বেঁচে যাবো আজকে।
দাও দাও থালা দাও, আর দুটো ভাত মেখে দিই, বাড়ি গিয়ে খেতে হবে না। দাও মাছ আছে তো, মাছ দিয়ে ঝোল টোল মেখে দিয়ে দাও।
মাছও দেবো না, আমি মাছটা দেবো, এই মাছটা দেবো পিকু, এই মাছটা
তাহলে তাহলে মা আর বাড়িতে গিয়ে খাওয়াবে না। দাও দাও, হ্যাঁ আমরা আর খাই দাও, দুটো ভাত দিই।
আবার গিয়ে রুটি খাবো, মা, আমাকে দাও না, আমাকে একটা কোটো দাও না মা, সাড়ে সাতশো দুধ আছে, দিয়ে দেবো তোমাকে।
ওই তোরই তো দুধ রয়েছে পড়ে গেল, বসো না, তোরই তো দুধ কোটো রয়েছে বড়।
হ্যাঁ দাও না কোটোটা, আমি কোটো
আর দুটো ভাত দিই, অল্প দুটো দিই, দিয়ে খাও, তাহলে বাড়িতে খেতে হবে না।
তুমি খেতে পারবে না আমারে,
এটা প্রিয়া খাওয়া হয়ে গেছে, আর দুটো ভাত দিলাম।
বলে দাও, দেখো বলে দাও, দেখো
এরা কোটো দুধ আনবে কালকে, নে
বলে দাও, দেখো বলে দাও, আমি খাচ্ছি।
আমি জাল দিয়ে রেখে দিই, কাউকে দিয়ে লাভ নেই।
হ্যাঁ নে হ্যাঁ নে হুম দুধ আনবে। কোথায় শুয়ে আছে দেখো, শোয়ার জায়গা একটা জায়গা নেই, খাটে যে শোবে না।
কই মাছ খাবো না মামি, ভাত দুটো কটা লেগে রয়েছে।
টমেটো পেলাম, কত কিছু পেলাম মা,
হ্যাঁ বুনো না বুনো না বুনো না বুনো না বুনো না, দাদি খেয়ে নে, দাদি খা, সব দেবো সব দেবো সব দেবো। দাঁড়া
টমেটো পেলাম, কত কিছু পেলাম, নেবো কিছুই নিয়ে যাইনি।
ঝোল দিয়ে মেখে দিই একটুখানি, কাঁচি চাচিটা দিয়ে
আর মাছটা দেবো,
লাল টমেটো কুড়ি টাকা কেজি,
একটু ঝোল দিয়ে মেখে দিই।
জলদি মাখো, মাখো মাখো করে।
কুড়ি টাকা কেজি তো আমি আনলাম লাল টমেটো কুড়ি টাকা দিয়ে। আমি আমি মেখে দিই, মেখে দিই, দিদি দিদু মেখে দেবে।
আলু বারো টাকা কেজি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, কোথায় বারো টাকা কেজি আলু?
ওইখানে আমি তো ব্যাগই নিয়ে যাইনি,
ইমা আমি যে কাকুর দোকান কাকুর কাছে আজকে ষোলো টাকা করে নিলাম।
এরকম এই মাছটা নাও মা।
আমি পনেরো টাকা করে আমি বাড়িতে।
হম,
আমার বুনুকে দেখো, আমার বুনু খাওয়া গেছে আজকে।
ট্যাকটাইলস।
বাবুনু কি কি খেলা কি খেলা তুমি বলো?
ভাত খেয়েছি, পুরো টটকাই ভাত খেয়েছি।
বলো দিদুন বাড়ি,
দিদুন বাড়ি।
আমার বাড়ি দুজনে ভাত,
আমার মাকেও লাগাতে হবে, আমার মাকে।
দুজনে ভাত হেবি সুন্দর লাগলো। ভাত খেয়েছে, অনেক মনে দারুণ দিচ্ছে আমার আনন্দ লাগে।
হ্যাঁ বলে দিলাম, এক্ষুনি বলে দিলাম।
এই নাকি।
আমি ভাত খেতে বসে গেছি, ভাত খেতে খেয়ে নেবো। আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।